আসসালামু আলাইকুম। পদ্মজা উপন্যাসের প্রথম খণ্ডটি দু হাজার চব্বিশ সালে ব্যাপক সাড়া ফেলেছে। এর ধারাবাহিকতায় দু হাজার পঁচিশ সালে ইলমা বেহরোজ প্রকাশিত করেছেন পদ্মজা উপন্যাসের দ্বিতীয় খণ্ডটি। প্রথম খণ্ডটি আমাদের অধিকাংশের পড়া। প্রথম খণ্ডের শেষ অংশ থেকে দ্বিতীয় খণ্ডের শুরুতে যাচ্ছি। পদ্মজা উপন্যাসের প্রথম খণ্ডের শেষ অংশটি ছিল এমন। পদ্মজাকে দেখে মানুষটির চোখ হিংস্র জন্তুর মতো জ্বলজ্বল করে উঠল। কপালে শিরা ভেসে ওঠে। হিংস্র চাহনিটা যেন মুহূর্তে হয়ে উঠল আরও ভয়ঙ্কর। সে ভাবতেই পারছে না পদ্মজা এত দূর চলে এসেছে। পদ্মজা ছলছল করা চোখ দুটি সেই মানুষটার দিকে তাক করে অস্পষ্ট স্বরে বলল, ছি। এবার যাওয়া যাক দ্বিতীয় খণ্ডে। দ্বিতীয় খণ্ডের প্রথম পর্বের শুরু এখান থেকেই। আকাশের তারাগুলো রূপলি কুচি ছড়িয়ে দিয়েছে চারিদিকে। দূর থেকে ভেসে আসছে শিয়ালের করুণ আর্তনাদ, যা রাতের নীরবতাকে আরও গভীর করে তুলেছে। নিস্তব্ধ প্রকৃতির বুকে সুর তুলেছে ঝিঁঝি পোকার ডাক। মাঝে মধ্যে উদ্যম বাতাসের ঝাপটায় গাছের পাতাগুলো মর্মর ধ্বনি তুলছে। এমন এক রাতে থরথর করে ক্ষীণ লণ্ঠনের আলো কাঁপছে গ্রামের শেষ প্রান্তের হাওলাদার বাড়ির একটা ঘরের ভেতরে। বিদ্যুৎহীন এই ঘরের পালঙ্কে নিথর পড়ে আছে কাঁথা জড়ানো ফারিনার দুর্বল দেহটা। লতিফা পা টিপে টিপে ঘরে ঢুকে ধীর পায়ে ফারিনার শিয়রে দাঁড়ালো। মৃদুস্বরে ডাকল, খালাম্মা ঘুমাইছেন? ফারিনা ধীরে ধীরে চোখ খুললেন। দৃষ্টি ঘোলাটে, বয়সের তুলনায় অনেক বেশি প্রবীণ দেখাচ্ছে তাকে। দেখেই বোঝা যাচ্ছে জীবনে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে এসেছেন। তিনি কিছু বলার চেষ্টা করলেন, কণ্ঠস্বর এতই ক্ষীণ যে লতিফা তা বুঝতে পারল না। সে ঝুঁকে বলল, কি কইছেন খালাম্মা? ফারিনা কষ্ট করে উচ্চারণ করলেন, পদ্মজা কই? আপনার ঘরে আইতে না দেখলাম। ঘুম থেকে ওইটা তো দেখি নাই আর। একটু থেমে জিজ্ঞেস করলেন, এখন কই আছে? লতিফা অনুমান করে বলল, মনে হয় ঘরে আছে, ডাইক্কা দিমু? না থাক, ক্লান্ত স্বরে জবাব দিলেন ফারিনা। কিছু খাইবেন? ফারিনা মাথা নেড়ে মানা করলেন। না, আর একটা কেঁথা দে। লতিফা আলমারির দরজা খুলে কাঁথার বদলে নরম লেপটি বের করল। সযত্নে ফারিনার কুঁকড়ে যাওয়া দেহটি ঢেকে দিয়ে করুণ স্বরে বলল, শীতের দাপট বাড়ছে খালাম্মা, শুধু ক্যাঁথা দিয়ে হইব না, আপনার কষ্ট কমব না।
ফারিনার চোখ হারিয়ে গেল জানালার ওপারে, আকাশের তারা ভরা বিশালতার দিকে। হালকা হিমেল বাতাস ঘরের কোণে কোণে সুরেলা গুঞ্জন তুলে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তার মনে হলো আকাশের তারার ভিড়ে স্পষ্ট হয়ে উঠেছে বাবুর শৈশবের সেই সরল মায়াভরা মুখ। স্মৃতির পর্দায় ভেসে উঠল সেই দিনের কথা। বাবুর জন্মের পর আমিনা ভ্রু কুঁচকে বলেছিলেন, তোমার স্যারা তো সত্যিই কালা হইছে, আমার কথাই ফলল তো। কটু মন্তব্য শুনেও ফারিনার হৃদয়ে সেদিন কোনো রাগ বা অভিমান দাগ কাটেনি, বরং বাবুর নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে তিনি মুগ্ধ হয়ে গিয়েছিলেন। সেই ছোট্ট মুখে ছড়িয়েছিল এক সমুদ্র মায়া। কচি পাতার মতো কোমল শ্যামল সেই মুখ দেখে তিনি এক মুহূর্তে ভুলে গিয়েছিলেন জীবনের সব অতীত বেদনা। বুক ভরা ভালোবাসায় তিনি ছোট্ট বাবুকে কোলে তুলে নিয়ে আদর করে বলেছিলেন, আমার বাবু। বাবুর নাম রাখা হলো আমির হাওলাদার। সময়ের স্রোতে দিন গড়িয়ে যেতে লাগলো, আর সেই সঙ্গে ধীরে ধীরে বড় হতে লাগলো আমির। মায়ের রেশমি চুলের বেনি গাঁথা তার প্রতিদিনের সবচেয়ে আনন্দময় কাজ হয়ে উঠেছিল। মায়ের হাতের রান্না ছাড়া পেটই ভরত না। কত যে আবদার ছিল তার, আম্মা আম্মা বলে বাড়ি মাতিয়ে রাখত সে। ছোটবেলা থেকেই আমির ছিল দৃঢ়কায় ও তেজস্বী। চোদ্দ বছর বয়সেই সে এক শক্তিশালী হয়ে উঠেছিল যে একদিন মাকে কোলে তুলে পুরো বাড়ি ঘুরে বেরিয়েছিল। সেদিন ফারিনা আনন্দে আত্মহারা হয়ে ছেলেকে আদর করে বকেছিলেন। সেই মুহূর্তে তার উচ্চস্বরের হাসি বাড়ির চারপাশে সুখের সুর ছড়িয়ে দিয়েছিল। আমির তার জীবনে যেন এক টুকরো স্বর্গ এনে দিয়েছিল। আজ অতীতের সেই মধুর স্মৃতি মনে হতেই ফারিনার ঠোঁট দুটো বেদনায় কেঁপে উঠল। চোখে জমে উঠল অশ্রুর স্বচ্ছ বিন্দু। বার্ধক্যের এই প্রান্তে এসে স্মৃতির নিষ্ঠুর কামড় তার হৃদয়কে বিদ্ধ করেছে। জীবনের অনেকটা পথ পেরিয়ে এসেছেন তিনি, কিন্তু স্মৃতির ভার যেন ক্রমেই আরও অসহনীয় হয়ে উঠছে। অতীতের সুখময় দিনগুলো এখন বেদনার নদী হয়ে বয়ে চলেছে বুকে। ফারিনার চোখের পাতা ভেদ করে গড়িয়ে পড়ল বেদনার নোনা জল।
লতিফা ব্যাকুল হয়ে উঠল, খালাম্মা, ও খালাম্মা। কম্পমান ঠোঁট জোড়া দাঁত দিয়ে চেপে ধরলেন ফারিনা, যাতে হৃদয়ের বেদনা মুখ থেকে উপচে না পড়ে। ভারাক্রান্ত কণ্ঠে বললেন, তুই যা লুতু, যা। লতিফা পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর করুণার সুরে বলল, পদ্মরে কিছু কইয়েন না খালাম্মা, সেরিডার মা বাপ নাই, আমির ভাইজানেই সব, হুনলে কষ্টে মইরা যাইব। ফারিনা লতিফার কথায় চোখে চোখ রাখলেন, জিজ্ঞেস করলেন, তুই সব জানতি? লতিফা অপরাধীর মতো মাথা নত করে স্বীকারোক্তি দিল, হ। ফারিনা ক্ষতবিক্ষত সিংহীর মতো গর্জে উঠলেন, আমারে আগে কইলি না কেন তুই? আমার বাবু কেমনে আমার হাত থেকে ছুইটা গেল, বাপের রক্ত কেমনে পাইল? তীব্র আবেগের ঝড়ে কেঁপে উঠল তার শরীর। কাশির প্রচণ্ড দমকে বুক ফেটে যাওয়ার উপক্রম হল। বিচলিত হয়ে উঠল লতিফা। কোমল স্পর্শে ফারিনার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মিনতি করে বলল, খালাম্মা, দোহাই লাগে, আপনি চিল্লাইয়েন না, আপনার ক্ষতি হইব। ফারিনা শ্বাসকষ্টে হাঁসফাঁস করতে করতে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন এমনভাবে বললেন, আমার ক্ষতি হওয়ানের আর কি আছে রে লুতু? লতিফার হৃদয় কেঁপে উঠল ভয়ে। সে প্রাণপণে দোতলার দিকে ছুটে গেল পদ্মজাকে ডাকতে। ছাদের দিকে শূন্য দৃষ্টি মেলে রইলেন ফারিনা। তার হৃদয়ে জন্ম নিয়েছে শূন্য একটা গর্ত, যেখানটা একসময় ভালোবাসায় পূর্ণ ছিল। মজিদ হাওলাদার নামক নৃশংস দানবটা শুধু তার নিষ্পাপ বাবুর জীবন নয়, তার আত্মাকেও হত্যা করেছে। পরিবর্তে জন্ম দিয়েছে এক হিংস্র আমিরকে। হাওলাদার বংশের বিষাক্ত রক্ত থেকে তিনি তার অবোধ শিশুটার রক্ষা করতে পারেননি। যুগ যুগ ধরে সঞ্চিত পাপের পাহাড়কে আমির মাত্র কয়েক বছরে বহুগুণে বৃদ্ধি করেছে। নিভে গেছে একজন নিঃস্ব মায়ের শেষ আশার আলো, হারিয়ে গেছে নিখাদ ভালোবাসা, রয়ে গেছে শুধু নিষ্ঠুর অভিনয়। যে এই ছদ্মবেশ উন্মুক্ত করবে তার পরিণতি হবে হয় কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ, আর নয়তো কবরের নীরব কোল। ছুরির মতো ক্ষুরধার হয়ে পদ্মজার হৃৎপিণ্ডকে তীব্র রোষের সঙ্গে ফালা ফালা করে দিচ্ছে দৃশ্যটা। বিষদগ্ধ অগ্নিবাণে ছাই হয়ে যাচ্ছে দেহ মন আত্মা। ঝাপসা ফাটা দৃষ্টি নিয়ে সামনে চেয়ে রইল সে অপলক। এ কি সত্য?
এই দৃশ্যের সাক্ষী হওয়ার আগে সে মাটির সঙ্গে মিশে গেল না কেন? তার সামনে দাঁড়িয়ে থাকা পুরুষটি, যাকে সে তার জীবনের স্বপ্ন ভেবেছিল, যার ভালোবাসায় নিজেকে সমর্পণ করেছিল, সেই আমির হাওলাদারের ভয়ঙ্কর অপরিচিত রূপ এখন তার সামনে। আমিরের হিংস্র দুটি চোখ শিথিল হয়ে ভয় ও আতঙ্কে জমে গেল, যেন কোনো শিকারী পশু হঠাৎ নিজেকে ফাঁদে আটকা পড়তে দেখল। মুহূর্তের জন্য শূন্যতা দখল করে নিল তার মস্তিষ্ক। থেমে গেল সমস্ত চিন্তা। হৃৎপিণ্ড বুকের পাঁজর ভেঙে বেরিয়ে আসতে চাইল। বেল্ট পড়ে গেল অসাড় আঙ্গুল থেকে। চোরা চাউনিতে বিবস্ত্র নারীদের দিকে তাকাতেই ঘুরে উঠল তার মাথা। এ কোন দুঃস্বপ্নের মধ্যে আটকা পড়ে গেলাম? পদ্মজার গাল বেয়ে নীরবে গড়িয়ে পড়ছে অশ্রুধারা। পদ্মজা উপন্যাসের দ্বিতীয় খণ্ডের প্রথম পর্ব এখানে শেষ করছি। একদিন পরপর আপলোড করা হবে এক একটি পর্ব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।